ভারতের সাথে কোনো কাজ থেমে নেই বলে জানিয়েছেন অর্থ বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সামনের দিনে বিজ্ঞান প্রযুক্তি সহ বেশ কিছু বড় প্রকল্পে তারা বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে বলেও জানিয়েছেন তিনি। মঙ্গলবার সচিবালয়ে অর্থ উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে ভারতীয় হাই কমিশনার বলেন, ভারতের সহযোগিতায় বাংলাদেশে চলমান প্রকল্পগুলো এখনও চালু আছে। ঠিকাদাররা শীঘ্রই ফেরত এসে কাজ শুরু করবেন বলেও জানান তিনি। বিস্তারিত গাউসুল আজম বিপুর রিপোর্টে।
সকালে সচিবালয়ে অর্থ ও বাণিজ্য উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে আসেন বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা। বৈঠক শেষে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা জানান, ভারত বাংলাদেশের সম্পর্ক আগের মতোই রয়েছে। এই সম্পর্ক আগামীতে আরও নতুন রূপ নেবে বলেও জানান অর্থ উপদেষ্টা সালেহ আহমেদ।
We have assured them Bangladesh is a very good place for investment, for economic cooperation, and they have taken note and they'll continue it. That's, that is all. And we thank the His Excellency and to the government of India through him for their cooperation. And we are looking forward to future cooperation, enhanced cooperation.
এ সময় বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা জানান, বাংলাদেশে ভারতের সহযোগিতায় নেয়া কোনো প্রকল্প বন্ধ হয়নি। সম্প্রতি কিছুটা ধীরগতি হলেও প্রকল্পগুলোতে আবারও গতি ফিরে আসবে বলেও জানান তিনি।
Which is in charge, uh, Commerce Ministry, Finance. The projects are going on, uh, and I think uh, uh, they are uh, basically, uh, as I said, they are very big projects and located at different sites. So uh, the contractors uh, will be coming back uh, to start.
অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণসভার জন্য সর্বোচ্চ পাঁচ কোটি টাকা অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে এ তথ্য জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ আহমেদ।
না না, বিদ্যুতের ব্যাপারে বিদ্যুতের ছোট পাঁচ কোটি টাকা, কারণ অনেক সব দেশ থেকে আসবে, ওদের কিছু দুপুরবেলা থাকবে, পানির ইসে আছে কিছু, এটা একেবারে মিনিমাম আমরা দেখেছি যে এর চেয়ে কমে হবে না।
Gausul Azam Bipu, G T V news, Dhaka.